gujarat এর গান্ধীনগরে ঝাঁ চকচকে অনুষ্ঠানের মাধ্যমে ঘোষণা হয়ে গেল ঊনসত্তরতম filmfare awards দু হাজার চব্বিশের বিজয়ীদের তালিকা। আটাশ জানুয়ারির অনুষ্ঠানে সেরা ছবির তকমা পেল Vikrant Massey ও বিধু বিনোদ চোপড়ার ছবি টুয়েলভ ফেল। সেরা অভিনেতা হলেন ranbir kapoor, সৌজন্যে অ্যানিম্যাল। অন্যদিকে রকি ঔর রানী কি প্রেম কাহানির জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে নির্বাচিত হলেন alia bhatt। দুর্দান্ত পারফরম্যান্সের মাধ্যমে জমজমাট ছিল এদিনের তারকাখচিত সন্ধ্যা। filmfare awards দু হাজার চব্বিশের অনুষ্ঠানে ছিল একেবারে চাঁদের হাট। সঞ্চালনার দায়িত্বে ছিলেন তারকা পরিচালক ও প্রযোজক কর্ণ জোহর, মনীষ পাল ও অভিনেতা আয়ুষ্মান খুরানা। দর্শকদের মনোরঞ্জনের দায়িত্বে ছিল ranbir kapoor, Kartik Aaryan, Kareena Kapoor Khan, varun dhawan, janhvi kapoor ও সারা আলী খানের performance. Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.